আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে। এবং যখনই আসি আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট নিয়ে আসি। আজকে যে কালেকশনটি নিয়ে এসেছি এটা হচ্ছে পাকিস্তানি মোস্ট প্রিমিয়াম NUREH ক্যাটালগের নতুন ইন্সপায়ার্ড কালেকশন। যারা নিজেকে একদমই আনকমন রাখতে চাচ্ছেন, বিশেষ করে এই টাইপসের কালার আসলে তো এমনিতে আপনারা অনেক বেশি লাইক করেন। আর দোপাট্টা দেখেন, সাথে এগুলো কিন্তু প্যানেল প্যাসেসের কালেকশন। প্যাকেটের মধ্যে হচ্ছে প্যাসেজটা পেয়ে যাবেন, এরকম সুন্দর একটি প্যাসেজ পেয়ে যাবেন। সো ওনাটা একটু দেখাই দিই আপনাদেরকে। ওনাটা এত দারুণ মাশাআল্লাহ, দুইটা পাশে একদমই এক্সট্রা লেয়ারে কাজ করা আছে। আগে যেরকম কাটওয়ার্কের একটা ট্রেন্ড ছিল, বর্তমানে কিন্তু এই ওনাগুলোর একটা ট্রেন্ড চলে আসছে মার্কেটে। আর আপুরা আপনারাও কিন্তু অনেক বেশি পরিমাণে পছন্দ করতেছেন। তো আমরা চাই সবসময় আপনি একদমই আপডেট ফ্যাশনেবল সাথে যুক্ত থাকেন এবং হচ্ছে সবসময় নিজেকে অনেক বেশি সুন্দর করে রাখেন। সো আজকের প্রোডাক্টটা একদম এক্সক্লুসিভ প্যাটার্নের মধ্যে আমি একটু খুলে দেখাই। আর আমাদেরকে অর্ডার করতে কোনো টাকা অগ্রিম লাগে না, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিই। আপনারা জাস্ট ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেকের এখানটা দেখেন কি যে দারুণভাবে একটি ডিজাইন করা আছে। এগুলো যখন আপনি পরবেন একদম অন্যরকম ভালো লাগা কাজ করবে। আর নিচের এখানে কিন্তু হেভি ভাবে ওয়ার্ক করা থাকবে। কাপড়টা বিশেষ করে একদম প্রিমিয়াম একটি কটন কাপড়ের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটার যে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার যে প্যাসেজটি আছে, যেখানে যে প্যাসেজটা আছে, এখানে দুইটা প্যাসেজ আছে। হ্যাঁ, এখানে হচ্ছে মাঝখান দিয়ে আপনাদেরকে কেটে নিতে হবে। দেন হচ্ছে এই যে প্যাসেজটা আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে থাকবে। এই প্যাসেজটা একটা হচ্ছে হাতার মধ্যে, আরেকটা হচ্ছে সালোয়ারের মধ্যে আপনারা বসিয়ে নিতে পারবেন। আর অথবা এখানে যে কামিজের লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলের নিচেও কিন্তু আপনারা দিয়ে নিতে পারেন। আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এখানে যে লোয়ার প্যানেলটা আছে এটা নিচেও কিন্তু আপনারা দিয়ে নিতে পারবেন। সো এখন হচ্ছে এটার ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। সালোয়ারের কাপড়টা হচ্ছে কটনের মধ্যেই পাচ্ছেন আপনারা। আর যে ওড়নাটা আছে, মানে ড্রেসের ওড়নাটা দেখার পরে ড্রেসটা আপনাদের আরো বেশি ভালো লেগে যাবে। এত সুন্দর একটি ওড়না মাশাআল্লাহ দেখার মতো, এবং বেশ বড় সাইজের। একটু দেখিয়ে দিচ্ছি, এখন চারপাশে এখানে এরকম সুন্দরভাবে বর্ডার প্যানেলটা করা আছে, যেটা বর্তমানে এখন নতুন ট্রেন্ড কিন্তু এগুলি একদমই এক্সক্লুসিভ স্টাইলে আপনাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে এসেছি, যেটার মূল্য আমরা আপনাদেরকে দিচ্ছি 2150 টাকা করে। আর ওড়নাটা দেখেন, কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ দেখার মতো, খুবই চমৎকার। মাত্র 2150 টাকায় আপনাদের জন্য এত সুন্দর এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি Faisal Textile থেকে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।